আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। তো আজকের দিনটা ছিল আদিয়ার দিন। তো আদিয়া আজকে গিয়েছিল আদিয়ার কাজিনের বাসায়। আমার কাজিন, আমার কাজিনের মেয়ে আবার ওর কাজিন, তাই তো আমার খালাতো বোন আর ওরাও হচ্ছে ওর খালাতো বোন। তা আমি আর আমার এই খালাতো বোন ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, আমরা ফ্রেন্ড ছিলাম। এখন ওর বাচ্চা আমার বাচ্চা আবার ফ্রেন্ড হয়েছে। তো ওদের সাথে হোয়াটসঅ্যাপে সবসময় যোগাযোগ হয়, কথাবার্তা হয়। তো বাংলাদেশে আসলে ওর সাথে দেখা, গত বছর গিয়েছিলাম তখন ওর সাথে ফ্রেন্ডশিপ হয়েছে। তো এই বছরও ওর সাথে ফ্রেন্ডশিপটা আছে। তো বলেছে আমি ওই খালামণিদের বাসায় যাব। তা আমরা তো কাজে গিয়েছি, অনেক ব্যস্ত ছিলাম। তারপরে ওকে আমরা নামিয়ে দিয়ে গিয়েছি ওদের বাসায়। তো ওর বাসায় যেহেতু আসবে, যেহেতু ওর ছোট বেবি আছে, আমার কাজিন আদিয়ারও কাজিন, তো ওর ওর ছোট বাচ্চা হয়েছে। গতবার তাড়াহুড়ায় কিছুই আনতে পারিনি, তো এবার ওর বেবির জন্য একটা গাড়ি নিয়ে এসেছি আর টুকটাক কিছু গিফট নিয়ে এসেছিলাম। যেহেতু আদি ওদের বাসায় যাবে, তো একটা বাসায় গেলে তো আর খালি হাতে যেতে পারে নাই। আর আমি আর আদিয়ার বাবা তো যাই নাই, যার কারণে কোনো খাবার টাবার কিনে দিতে পারিনি। সো আমরা সেদিন অনেক ব্যস্ত ছিলাম, সকাল থেকে রাত পর্যন্ত আমরা সেই যে কাজের জন্য গিয়েছিলাম সেটাতেই দৌড়াদৌড়ি করছিলাম। তো যাই হোক, তো এখন হচ্ছে তোমার ও দেখছি আমি কি কি এনেছি। কিছু চকলেট আছে, শ্যাম্পু আছে, সাবান আছে, আর ওর বাচ্চার জন্য হচ্ছে একটা গাড়ি আছে। আর এবার আমরা যেহেতু খুব আর্লি গিয়েছি, মাত্র পাঁচ দিনের জন্য গিয়েছি, কয়েকদিনের ইয়েতে প্লেনের টিকিট কাটতে হয়েছে, সো ওইভাবে শপিং করতে পারিনি, সবাইকে সব কিছু দিতেও পারিনি, ওইভাবে প্রিপারেশন ছিল না। এই হচ্ছে আমার মেয়ে আর হচ্ছে আমার খালাতো বোনের মেয়ে, দুইটা, ওরা দুইজন কাজিন। তো সারাদিন মজা করলো। আমি ওকে কি বলে এটাকে ফোন দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম একটু ভিডিও করো। আমার মেয়ের ভিডিও একটু এক সেকেন্ড দুই সেকেন্ডের ভিডিও আর কি। তো ওরা ওরা টিকটক করেছে না কি কি করেছে, ওটা ফোনে ছিল। আর ও পাগল হয়ে গিয়েছে, কিউট বেবিটা, ওর নাম হচ্ছে আদিয়ান। তো আদিয়াকে অনেক পছন্দ করে। তো মনে করেছিল রাতে থাকবে আদিয়া, তো ওর দাদার বাড়ি যাওয়া হয়নি। আর হচ্ছে আমরা আবার ডাক্তার দেখাবো সেই জন্য এসেছি, সেটাও প্রয়োজন ছিল। সো পরের দিন আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল। আবার ওর দাদি, দাদি তো মারাই গিয়েছে, দাদা এসেছিল বাসায়। সো রাতে থাকতে পারেনি, এই জন্য অনেক রাগ হয়েছে। ও বিছানা টিছানা করে গুছিয়ে রেখেছে যে আদিয়ার সাথে ঘুমাবে। সো আদিয়া বেচারি আর থাকলো না, ওর খুব কষ্ট লাগছে। আমার মেজু খালার ছোট মেয়ের বেবি, তো খুব কিউট, আর আদিয়াকে খুবই পছন্দ করে, কুটকুটি। এবার ওদের বাসায় যেতে পারিনি কারণ ব্যস্ত ছিলাম। আর এই হচ্ছে আদিয়ার দাদা, আর ওইটা হচ্ছে আদিয়ার ওই যে ফুপুর দুই মেয়ে, ওরা এসেছে আমাদের বাসায় বেড়াতে।
তো আদিয়া ওদের নিয়ে একটু সময় কাটালো। এই যে পিচ্ছি, এটা এটা নতুন হয়েছে, তো এটাকে আমি দেখি নাই। আর অনেক বছর ধরে ওদের বাসায় যাওয়া হয় না, আমার শাশুড়ি মারা যাওয়ার পরে এদের সাথে তেমন একটা যোগাযোগ নাই বললেই চলে। সো এবার বাসায় আসলো বেড়াতে। গতবার ওর বাবার সাথে দেখা হয়েছিল, কিন্তু উনি আমাদের সাথে আসে নাই। তো এটা আদিয়ার আরেকটা ফ্রেন্ড, যেটা আমাদের ফ্ল্যাটেই থাকে। ওদের ওরা আরেকটা ফ্ল্যাট কিনেছে, ওরা মেবি থাকে দোতলায় আর আমরা থাকি দশতলায়। তো ওর সাথেও আদিয়ার খুব ভাব। তো এই পিচ্ছি, কি নাম, আয়শা না কি জানি নাম, তো অনেক মানে শান্ত শিষ্ট। এরকম বাচ্চা দশটা থাকলেও আমার মনে হয় কোনো ঝামেলা হবে না। তো আদিয়ার ওই দিন দিন ছিল, আদিয়া ওদের নিয়ে খেলেছে, ঘুরেছে ফিরেছে, সময় পাস করেছে। আর আমার খালাতো বোনদের বাসায় মানে ওর সময় খুব ভালো কেটেছে। বিদেশে তো ওইভাবে কারো বাসায় যেতেও দেই না, আর ওরকম কেমন ভালো ফ্রেন্ডও ওইরকম নাই। সো দেশে গেলেই হয়তো ওর কাজিনদের সাথে দেখা হয়, এটাই আশা করলাম ভালো লাগলো।